আসসালামু আলাইকুম। পবিত্র জুম্মার দিন আজকে আমাদের ভাইরা দূর থেকে আসছে, দূর থেকে এসে দেখে শুনে গাড়িটা নিচ্ছে। তারা আসছে শুধু শরিয়াতপুর থেকে। তো ভাইদেরকে আমরা X-Blade গাড়িটা দিতে পেরে খুবই ভালো লাগছে। গাড়িটি তাদের কাছ থেকে আমরা সেল দিলাম 1,52,000 টাকা। ভাইরা আমাদের এখানে আসে, দূর থেকে দেখছে আমাদের ব্যবহার, প্লাস আমাদের শোরুমে আরো গাড়ি কি আছে কিনা, তাদের কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো তাদের কেমন লাগছে, তাদের অনুভূতিটা। ভাই কেমন লাগছে আমাদের এখানে এসে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। শরীয়তপুর থেকে এই সুদূর বাগেরহাটের মোল্লারহাটে এটা প্রথম আসা আমার এদিকে। তো ভাইয়ের একটা ভিডিও দেখেই ইন্সপায়ার্ড হয়েছি। ইভেন সর্বোপরি ঠিক আছে যতটুকু আপনাদের কাছ থেকে সার্ভিস পেয়েছি, আর আশা করি যে নাম ট্রান্সফারের বিষয়টা এখানে আপনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন।
অবশ্যই।
হ্যাঁ, আর মালিকানার কোনো ই থাকলে এটার দায় দায়িত্ব ভাই বলছে যে আমি প্রয়োজনে গাড়ির ইয়ে দিয়ে দিব, টাকা প্রয়োজনে ব্যাগ দিয়ে দিব যদি নাম ট্রান্সফার না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সবকিছুই ব্যাগ দিয়ে দিই।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আর দূর থেকে লোক আসতে পারে আপনাদের মতন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভাই আপনার অনুভূতিটা বলেন, কেমন কি লাগছে আমাদের এখানে?
হ্যাঁ, আপনাদের এখানে এসে খুবই ভালো লাগলো এবং আপনাদের ব্যবহারও খুব সুন্দর এবং আপনাদের যা কিছু করছেন সবই সুন্দর, তাই দেখে ভালো লাগলো এবং সবকিছু মিলেই গুড।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাইদেরকে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।